বন্ধুরা, প্রতিটা ভিডিওর মতো আজকের ভিডিওতে বলবো না যে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তার কারণ আমি জানি যে আপনাদের মধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারা কিন্তু চিন্তায় আছেন যে তার চ্যানেলটা কখন ডিলিট না হয়ে যায়। বন্ধুরা, আপনাদের মধ্যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার হয়তো এরকম আছেন যার চ্যানেল সদ্য ডিলিট হয়েছে, কীভাবে ডিলিট চ্যানেল আপনি রিকভারি করবেন তার জন্য হয়তো ভিডিওটি দেখছেন, কিংবা আপনি হয়তো শুনেছেন যে আপনার কোনো বন্ধু কন্টেন্ট ক্রিয়েটার যা কিন্তু চ্যানেল সদ্য ডিলিট হয়েছে, অ্যাপিল করা হয়েছে এবং অ্যাপিলের পরে ইউটিউব রিপ্লাই দিচ্ছে যে আপনি আর কখনোই ইউটিউব প্ল্যাটফর্মে আসতে পারবেন না এবং তার সমস্ত যে চ্যানেলগুলো ছিল সমস্ত চ্যানেলের বন্ধুরা ব্যান এসে গেছে। তো বন্ধুরা, 2025-এ ইউটিউব অ্যালগরিদম কীভাবে কাজ করছে, ইউটিউবের এআই কীভাবে কাজ করছে, এটা বন্ধুরা বোঝা খুব মুশকিল হয়ে গেছে। কিন্তু আমাদের যেটা করণীয় কাজ সেটা হচ্ছে আমাদের ইউটিউবের কমিউনিটি গাইডলাইনটা বন্ধুরা ভালো করে জানতে হবে। মোস্ট অফ the creators আমরা যারা কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইনটা পুরোপুরি বন্ধুরা কেউ করি না, তো সেই জন্য আমরা এমন কিছু মিস্টেক করে ফেলি যার কারণে কিন্তু আমাদের চ্যানেলগুলো বন্ধুরা ডিলিট হয়ে যাচ্ছে, স্ট্রাইক আসছে এবং ইউটিউব কিছু না ইন্টিমেশন দিয়ে চ্যানেল বন্ধুরা ডিলিট করে দিচ্ছে। সেই জন্য বন্ধুরা আজকের ভিডিওটি আমি ভেরি ডিসঅ্যাপয়েন্টেড যে কতক্ষণ ইউটিউব প্ল্যাটফর্মে আমরা থাকতে পারবো, কতক্ষণ ইউটিউব প্ল্যাটফর্মে আমরা এগোতে পারবো, সেই নিয়ে বন্ধুরা অনেক বেশি চিন্তিত। প্রতিদিন বন্ধুরা লাখ লাখ চ্যানেল তৈরি হচ্ছে এবং প্রতিদিন বন্ধুরা অনেক চ্যানেল কিন্তু ডিলিটও হয়ে যাচ্ছে। তো আমরা যদি কমিউনিটি গাইডলাইনটা না পড়ে, যদি রুলস অ্যান্ড রেগুলেশনস যদি না জানি, তাহলে কিন্তু বন্ধুরা আখেরে আমাদের খুবই বিপদ। চ্যানেল গ্রোথ হয়ে যাবে বটে, কিন্তু কখন যে চ্যানেল হারিয়ে যাবে বন্ধুরা সে আমরা কিন্তু কেউ জানবে। আজকের ভিডিওতে কীভাবে মোবাইল থেকেই আপনারা কমিউনিটি গাইডলাইনটা বের করতে পারবেন সেটা আমি দেখাবো। ডিসক্রিপশন বক্সে বন্ধুরা সমস্ত লিঙ্ক আমি দিয়ে দেবো। ইভেন আপনার চ্যানেল যদি ডিলিট হয়ে যায় কীভাবে আপনি অ্যাপিল করবেন, অ্যাপিল ফর্ম কোথায় পাবেন, অ্যাপিল ফর্মে আপনি কি লিখবেন তার ডিটেলস বন্ধুরা সমস্ত কিছু কিন্তু আজকে ডেসক্রিপশন বক্সে আমি অ্যাটাচ করে দেবো। এবং আপনাদের মোবাইল থেকেই আপনারা কীভাবে এই কমিউনিটি গাইডলাইনটা আপনারা বের করতে পারবেন এবং কমিউনিটি গাইডলাইনে কী বলা আছে সেটা আমি সামারি হিসাবে বলবো এবং সেটার বাংলা ট্রান্সলেট করেও আমি বলবো যে কি কি আছে এই সামারির মধ্যে এবং যেগুলোকে আপনাদের অবশ্যই কিন্তু মানতে হবে, না হলে 2025-এ কাজ করা কিন্তু বন্ধুরা নেক্সট টু ইম্পসিবল। তো বন্ধুরা সরাসরি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি দেখাবো যে কমিউনিটি গাইডলাইনটা আপনারা কীভাবে বের করবেন, আপনারা বাংলায় কীভাবে কনভার্ট করে সেগুলোকে আপনারা করতে পারবেন, কীভাবে চ্যানেল ডিলিট হয়ে গেলে আপনারা অ্যাপিল ফর্ম করবেন, তার বিস্তারিত থাকবে বন্ধুরা আজকের ভিডিওতে। ফলে চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন তো বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে। সরাসরি চলে যাবো দেখুন আমার মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা চলে এসেছি দেখুন মোবাইল স্ক্রিনে, এসে সোজা গুগলে চলে যাবো। এই গুগলে যদি আপনারা ক্লিক করেন এখানে এসে আপনারা সমস্ত কোশ্চেন্সের অ্যান্সার পাবেন। দেখবেন ইউটিউব কমিউনিটি গাইডলাইন টাইপ করবেন, দেখুন আমার চলে এসেছে। ওপরেই একটা ইউটিউবের একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এবং গুগল হেলথ এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন। এখানে ইউটিউব কমিউনিটি গাইডলাইন এই লেখাটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে আপনার সিম্পল কিন্তু ক্লিক করতে হবে। ইউটিউব কমিউনিটি গাইডলাইনটা আপনার কিন্তু পুরোটাই বন্ধুরা জেনে 2025-এ কাজ করতে হবে। দেখুন পেজ কিন্তু ওপেন হয়ে গেছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সে। এখানে ইংলিশ আছে, আপনারা পুরোটাই বাংলা কনভার্ট করে নিতে পারবেন, সেটাও আমি দেখাবো।
দেখুন ইউটিউব কমিউনিটি গাইডলাইন এবং এর নিচে একটা ভিডিও আছে, চাইলে আপনারা ভিডিওটা প্লে করতে পারেন। এবং যদি আপনারা স্ক্রল করেন তাহলে দেখবেন অনেক পয়েন্ট আছে এবং সেই পয়েন্টের আন্ডারে অনেক পয়েন্ট আছে যেগুলো আপনাদের কিন্তু ক্লিক করলে আপনাদের সমস্ত কিছু খুলবে। আমি সমস্তটা এখান থেকে ডিরেক্ট এখান থেকে ওপেন করছি না, কারণ ভিডিওটা বন্ধুরা অনেকটা লেন্দি হবে। Spam and deceptive practice, impersonation policy, external link policy, fake engagement policy, playlist policy etcetera এখানে দেখতে পাচ্ছেন। দেন যদি স্ক্রল করেন দেখবেন সেন্সিটিভ কন্টেন্ট। তো এই সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে দেখবেন বন্ধুরা এখানে আছে nudity and sexual content policy, thumbnail policy, child safety policy, suicide, self harm and eating disorder policy, vulgar language policy. দেখুন প্রত্যেকটার মধ্যে কিন্তু যদি আপনারা ক্লিক করেন বিস্তারিত কিন্তু এখান থেকে জানতে পারবেন। যদি আপনারা স্ক্রল করেন দেখবেন ভায়োলেন্ট অর ডেঞ্জারাস কন্টেন্ট, এর আন্ডারে কি কি আছে? এর আন্ডারে আছে দেখুন harmful and dangerous content policy, violation and graphic content policy, violent criminal organisation policy, এরকম নানান কিন্তু এখান থেকে পয়েন্ট আছে। Then regulated goods, misinformation, educational documentary থেকে শুরু করে অনেক কিছু বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন। আপনাদের প্রত্যেকটার মধ্যে ক্লিক করে আপনাকে পড়তে হবে। বাংলায় আপনি কনভার্ট করে নিতে পারবেন, গুগল থেকেই আপনাকে বাংলা কনভার্ট করে দেবে, কিংবা আপনারা চ্যাট জিপিটিতে যদি চলে আসেন দেখবেন চ্যাট জিপিটিতে আমি চলে এসেছি। এখানেও যদি আপনারা লেখেন YouTube কমিউনিটি গাইডলাইন, যদি এটাও লেখেন তাহলে আপনাদের কিন্তু ডিটেলসে বন্ধুরা আপডেটেড জিনিসটাই কিন্তু দিয়ে দেবে। কিন্তু বর্তমানে আপনারা জানেন ডিপসিক রয়েছে, চ্যাট জিপিটি রয়েছে, এগুলো কিন্তু আপনার ইউজেস বন্ধুরা অবশ্যই করতে হবে। দেখুন আমি এখান থেকে লিখে দিয়েছি এবং লেখার পরে অটোমেটিক্যালি দেখুন সমস্ত জিনিসটা কিন্তু বাংলায় চলে আসছে। বন্ধুরা আমার একটা কন্টেন্ট ক্রিয়েটার যার চ্যানেল কিন্তু ডিলিট হয়েছে রিসেন্ট, এবং আমরা অ্যাপিল করেছিলাম, অ্যাপিলে রিপ্লাই ইউটিউব কী দিয়েছে তার ডিটেলস কিন্তু বন্ধুরা জানাবো ভিডিওর মধ্যে, এবং সেখানে আপনাদের কি করতে হবে তারও বিস্তারিত বন্ধুরা জানাবো। দেখুন বন্ধুরা সমস্ত জিনিসটা বাংলা আমার চলে এসেছে, YouTube কমিউনিটি গাইডলাইন বাংলা। দেখুন ইউটিউবে গুরুত্বপূর্ণ কমিউনিটি গাইডলাইনের নিয়ম যেভাবে বন্ধুরা আমি বের করেছি এবং যেভাবে আপনারা নিজেরাই এটা কাজটা করতে পারবেন, যার কারণেই কিন্তু বন্ধুরা এভাবে আমার এই ভিডিওতে নিয়ে আসা। কমিউনিটি গাইডলাইনের মধ্যে প্রথম বলছি দেখুন স্প্যাম, স্ক্যাম এবং বিভ্রান্তিকর কন্টেন্ট নিষিদ্ধ, বেআইনি বা ক্লিকবেট তথ্য, ভুল মিথ্যা প্রতারণা, লাইভ স্ট্রিম বা ভিডিওতে বহু সাবস্ক্রাইবার গেইন করা, ভিউ বাড়ানোর কৌশল ব্যবহার নিষিদ্ধ, মানে এভাবে কিন্তু আপনাদের করতে বারণ করছে। হিংসাত্মক বা বিপজ্জনক কন্টেন্ট নিষিদ্ধ, কোনো প্রকার শারীরিক প্রতি প্ররোচনা দেওয়া, হুমকি, সহিংসতা প্রচার করা যাবে না, আত্মহত্যা, নিজের ক্ষতি করা বা অন্যদের ক্ষতির ভিডিও পোস্ট করা নিষিদ্ধ। এক্সাম্পল হিসাবে যা আছে আপনারা কিন্তু স্ক্রিন থেকে আপনারা দেখে নিতে পারেন সবটা। যৌন ও অশ্লীল কন্টেন্ট নিষিদ্ধ। দেখুন যৌন উত্তেজক কন্টেন্ট, নগ্নতা, পর্নোগ্রাফি পোস্ট করা যাবে না। যৌন সম্পর্কিত শিক্ষামূলক ভিডিও করলেও যথাযথভাবে বর্ণনা ও সীমাবদ্ধতা দিতে হবে। বন্ধুরা এই পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি যদি এডুকেশনাল চ্যানেলও করেন এবং সেখানেও যদি আপনি কিছু বক্তব্য রাখেন, সেই বক্তব্যের মধ্যেও কিন্তু আপনাকে লজিক থাকতে হবে। সেই বক্তব্যটা যদি আপনার কমিউনিটি গাইডলাইন্সের বাইরে হয়, আপনাকে কিছু না জানিয়ে বন্ধুরা চ্যানেল কিন্তু ডিলিট করে দিচ্ছে এই ভিডিও। নেক্সট দেখুন ঘৃণা ও বৈষম্যমূলক কন্টেন্ট নিষিদ্ধ।
ধর্ম, জাতি, লিঙ্গ, জাতীয়তাবাদ ভিত্তিতে কাউকে অপমান করা যাবে না। বিদ্বেষমূলক বা উগ্রপন্থী কন্টেন্ট প্রচার করা নিষিদ্ধ। তারও এক্সাম্পল হিসাবে এখানে বলছি দেখুন, একই জাতির মানুষ সব খারাপ, এই ধর্মের লোকেরা বিপজ্জনক, এই ধরনের কথা কিন্তু বলা যাবে না। কপিরাইট লঙ্ঘন নিষিদ্ধ। অন্যের ভিডিও, গান অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে না। নিজের ভিডিওতে লাইসেন্সকৃত মিউজিক ব্যবহার করলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। এইগুলো বন্ধুরা আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোনো অন্যের ভিডিও, অন্যের মিউজিক কিন্তু নিচ্ছেন না তো। ভুল তথ্য এবং স্বাস্থ্য বিষয়ক মিথ্যা তথ্য নিষিদ্ধ। দেখুন, যেমন এখানে বলছে করোনা বা ওষুধ সম্পর্কে কোনো ভুল তথ্য কেউ কিছু বলছে, না জেনে অ্যানালিসিস না করে কেউ কিছু বলে দিচ্ছে। গবেষণায় ভিত্তি ছাড়া, চিকিৎসকের পরামর্শ ছাড়া হেলথ টিপস দেওয়া যাবে না। এই জিনিসগুলো আপনাকে কিন্তু বন্ধুরা খেয়াল করে চলতে হবে। কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করলে আপনার কি হতে পারে সেটা নিয়ে বলছে দেখুন, প্রথমবার লঙ্ঘন করলে সতর্কবার্তা বা ওয়ার্নিং আপনি পাবেন। প্রথম স্ট্রাইকে এক সপ্তাহ ভিডিও আপলোড লাইভ বন্ধ থাকবে। দ্বিতীয় স্ট্রাইকে 2 সপ্তাহ বন্ধুরা আপনি ব্লক হয়ে যাবেন এবং তৃতীয় স্ট্রাইকে চ্যানেল প্ল্যাটফর্মটি ডিলিট হয়ে যাবে। এবং বর্তমানে 2025-এ এরকম কিছু বন্ধুরা গাইডলাইন্সের মধ্যে আসছে যে আপনাকে কিছু না জানিয়ে বন্ধুরা চ্যানেল ডিলিট করে দিচ্ছে। কেননা রিসেন্ট বন্ধুরা আমার কোনো কো কন্টেন্ট ক্রিয়েটার যার চ্যানেল বন্ধুরা ডিলিট হতে আমি দেখেছি। বন্ধুরা ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের লিঙ্ক কিন্তু আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। চ্যানেল সুরক্ষিত রাখার যে টিপসগুলো এখান থেকে বন্ধুরা দিচ্ছে দেখুন, এআই নিজের কন্টেন্ট বানান, অন্যের ভিডিও কপি করবেন না, থাম্বনেল এবং টাইটেল বিভ্রান্তিকর তথ্য দেবেন না, ইউটিউবে কপিরাইট এবং কমিউনিটি গাইডলাইন নিয়ম মেনে চলুন, আপত্তিকর ভিডিও এড়িয়ে চলুন। এই জিনিসগুলো কিন্তু বন্ধুরা আপনাকে খেয়াল করতে হবে। তো বন্ধুরা এইসব কারণে কিন্তু চ্যানেল ডিলিট হয়ে যায় এবং এই বিষয়গুলোর খেয়াল করে আপনাদের কিন্তু ইউটিউব কাজ করতে বলছে। এবার ভিডিওর যে মেইন পার্টে আসবো, যেটা হচ্ছে যদি আপনার চ্যানেল ডিলিট হয়ে যায় তাহলে আপনি কি করবেন। ডিসক্রিপশন বক্সে কি আপনার লেখাটা হবে সেটা আমি দিয়ে দেবো এবং অ্যাপিল ফর্মের যে লিঙ্ক সেটাও কিন্তু বন্ধুরা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। ফলে এই জায়গা থেকে এসে আপনারা অ্যাপিল করতে পারেন। তবে অ্যাপিল করার সময় বন্ধুরা আপনাকে জেনুইনলি শিওর হতে হবে যে আপনার চ্যানেলটা কোনো রকম মিসগাইড করেছে কিনা, আপনার চ্যানেলে বন্ধুরা কোনো রকম ক্ষতিকর কোনো ঘটনা ঘটেছে কিনা। এছাড়া যদি আপনি শিওর থাকেন যে আপনার সব কিছু ঠিক আছে তাহলে আপনি অবশ্যই অ্যাপিল করবেন এবং অ্যাপিলের পরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে বন্ধুরা ইউটিউব রিপ্লাই দিয়ে দেয় যে আপনার চ্যানেলটা রিটার্ন করবে কি করবে না। সেই নিয়ে বন্ধুরা আমরা প্র্যাকটিস করেছি এবং দেখেছি ইউটিউব বন্ধুরা জানিয়ে দিচ্ছে যে ইউটিউবের মধ্যে আর কোনোদিনই এই কন্টেন্ট ক্রিয়েটার আর আসতে পারবে না। তো বন্ধুরা এটা সত্যি কিন্তু ভীষণ একটা বিপজ্জনক ব্যাপার এবং খুবই একটা ভয়ের ব্যাপার। আপনাদের সামনে এই কমিউনিটি গাইডলাইন নিয়ে আমি সামান্য কিছু কথা বলেছি, তবে অবশ্যই কিন্তু আপনাদের কমিউনিটি গাইডলাইনটা পুরোটাই কিন্তু আপনাদের পড়তে হবে, নিজেদের কিন্তু জানতে হবে। একটা টাইটেল, একটা ডিসক্রিপশান, একটা ট্যাগ, সমস্ত জায়গায় কিন্তু আমাদের মেনটেন করে বন্ধুরা কাজ করতে হবে। থাম্বনেল পলিসি থেকে শুরু করে আপনার কিন্তু ডিসক্রিপশান পলিসি, আপনার কিন্তু প্লেলিস্ট পলিসি, সমস্ত কিছু বন্ধুরা একটা পলিসি আছে এবং সেগুলোকে মেনটেন না করে যদি আমরা কাজ করি যে কোনো সময় 2025-এ চ্যানেল কিন্তু বন্ধুরা ঘুরে যেতে পারে। তো আজকের ভিডিওতে বন্ধুরা আমি কমিউনিটি গাইডলাইন নিয়ে আমি বলার চেষ্টা করেছি, সঙ্গে চ্যানেল কেন ডিলিট হচ্ছে এবং ডিলিট হয়ে গেলে কীভাবে আপনারা অ্যাপিল করবেন সেটা বলার চেষ্টা করেছি। চ্যানেলে যদি ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে, ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তো বলবো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং সঙ্গে থাকবেন। বন্ধুরা দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলবো thank you very much.